আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের বাংলায় একটা প্রবাদ আছে যে পচা শামুকে পা কাটে, এবং সম্ভবত আওয়ামী লীগের এখন পচা শামুকে পা কাটার মতো উপক্রম হয়েছে। কিভাবে হয়েছে সেটা বলবো, কিন্তু তার আগে আরেকটি জিনিস বলে নেই। খুবই প্রাচীন প্রবাদ, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এই যে প্রবাদটি, এই প্রবাদটি এসছে মূলত একটি কাহিনী থেকে। সেই কাহিনীটি হলো হিন্দুদের দেবতা যে কৃষ্ণ, তো কৃষ্ণ যে পরিবারে জন্মগ্রহণ করেন, তো তার মামা ছিলেন রাজা কংস, মামার নাম কংস, তার মায়ের নাম দেবকী, পিতার নাম বাসুদেব। তো যে জমানার কথা বলছি তখন জ্যোতির্বিদ্যা খুব স্ট্রং ছিল এবং গণনা করে, ভাগ্য গণনা করে মানুষ প্রায় নির্ভুলভাবে সবকিছু বলে দিতে পারত। ইতিহাস তাই বলে। এমনকি আল্লাহ রাসূলের জমানাতেও এই যে জ্যোতির্বিজ্ঞানটা অনেক শক্তিশালী ছিল এবং এখনো মানুষ অনেকে বিশ্বাস করে, ভবিষ্যৎ বাণীটা বিশ্বাস করে। এখানে গ্রহ, নক্ষত্র এবং অনেক ম্যাথমেটিক্যাল টার্ম রয়েছে, কিছু আধ্যাত্মিকতা রয়েছে, যেটা এখন অনেক বিশ্বাস করে, এই বিজ্ঞানের এ যুগে বিশ্বাস করে, আর যেটা অতীতকালে খুব বেশি মাত্রায় ছিল। এবং এখানে অনেক প্রতারণা হতো, কিন্তু সত্যিকার অর্থে এটা নিয়ে চর্চা হতো। তো এরকম রাজা মাঝে মধ্যে জিজ্ঞাসা করতেন যে আমার ভবিষ্যৎ কি, কি হবে, লগন কেমন। তো এখন সেই কংসকে একবার তার রাজ জ্যোতিষীরা জানালো যে তোমার যে বোনের পুত্র হবে, সেই বোনের ঘরে যে সন্তান হবে তার হাতে তোমার জীবন যাবে। রাজা এই কথা শোনার সঙ্গে সঙ্গে বোনকে অ্যারেস্ট করে ফেললো এবং ভগ্নিপতিকে অ্যারেস্ট করে ফেললো এবং দুজনকে জেলখানার মধ্যে রাখা হলো। দীর্ঘদিন তারা জেলে বন্দী, কিন্তু জেলের মধ্যে যারা কারারক্ষী ছিল তারা এই দেবকীর প্রতি এবং বাসুদেবের প্রতি যে বিয়ে হয়েছে রাজকুমারী রাজপুত্র, তো তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে এই দুজনের মধ্যে একত্র করে দেয়। ফলে they made intercourse, তাদের মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপন হয়ে যায় জেলখানার মধ্যে, এবং দেবকী সেই প্রেগন্যান্ট হয়ে যায়।
এবং সন্তান প্রসব করে এখন কোথায় রাখবে সেই সন্তান? পরে দেখা গেল সেই জেলের যারা কর্মকর্তা জেলার ছিলেন তারা রাজার ভয়ে সেই নবজাতক শিশুকে অনেক দূরে সেই গোয়াল ঘরে এক যে গোয়ালা, তো সেখানে রেখে আসে এবং সেখানেই কৃষ্ণ বুড়ো হতে থাকেন। এখন আজকের জমানাতে দেখেন শেখ হাসিনা যতই লাফালাফি করুক না কেন, সত্যি কথা কাশিমপুর কারাগারের মধ্যে কি হচ্ছে, কেন্দ্রীয় কারাগারের মধ্যে কি হচ্ছে, এটা তার পক্ষে খবর রাখা সম্ভব না। তিনি হয়তো একজনকে জেলের মধ্যে ঢুকিয়ে ফেলেছেন, কিন্তু ওই জেলের মধ্যে অনেক কিছু হচ্ছে, আসলে এটা সম্ভব হয় না। আগেকার জামানা তো এই জিনিস আরো বেশি ছিল, because এখন টেকনোলজির কারণে অনেক কিছু জানা সম্ভব, কিন্তু তখন সেটা সম্ভব ছিল না। ফলে হয়তো রাজা 2-3 বছর এসে খোঁজই নেয় নাই যে বোনকে যে কারাগারে ঢুকানো হলো সে আসলে কেমন আছে বা সেখানে কি হচ্ছে। তো নির্দিষ্ট সময় পর অনেকদিন পরে রাজা হঠাৎ খেয়াল হলো, তিনি রাজ জ্যোতিষীকে ডেকে বললেন যে কি হলো তোমার ভবিষ্যৎবাণী, কই আমার বোনের ছেলে সন্তান কই, বা কে আমাকে হত্যা করবে এখন? তখন তিনি বলেছিলেন যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, গোয়ালার গোয়াল ঘরে সে বেড়ে উঠছে। এবং আপনারা জানেন যে পরবর্তীতে কৃষ্ণের সঙ্গে তার মামার যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে কংস মারা গিয়েছিল। তো এই হলো ইতিহাস। এবং এটা কত বছরের ইতিহাস? 5000 বছরের পুরনো। মহাভারতের ওই জমানাটাতে কৃষ্ণ ছিলেন দেবতা হিসেবে পৃথিবীতে। তো এখন আমাদের সমাজে এই হাজার বছর ধরে এই প্রবাদটি চলে আসছে যে আমাকে যে ক্ষতি করবে বাইরের লোক না, আমার আশেপাশে সে লোক বসে আছে, আমার ঘরের মধ্যে বসে আছে। এবং বেশিরভাগ মানুষ এই নিজস্ব লোকজনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। তো আওয়ামী লীগের জন্য অতীতকালে সে 1954-এ কিংবা 75 সনে তারা যে বিপর্যয়ের মুখে পড়েছে, ক্ষতির মুখে পড়েছে, বাইরে থেকে লোক আসেনি, নিজেদের ভেতরকার লোক যারা গোকুলে বেড়ে উঠেছিল, বঙ্গবন্ধুর ঘরে খেয়ে, বঙ্গবন্ধুরটা খেয়ে, বঙ্গবন্ধুর গলা ধরে বঙ্গবন্ধুর গলায় ছুরি চালিয়ে দিয়েছিল। আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যারা বিপদে ফেলেছিল পুরো 80-র দশকে, তারা বাইরের কেউ ছিলেন না। আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগ ভেঙে গেছে, অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, অনেক লোক বেরিয়ে গেছে, অনেক লোক আসছে। বিএনপির কোনো লোক পুরো 80-র দশকে শেখ হাসিনাকে কিচ্ছু করেনি। তার যত বিপদ বিপত্তি সব আওয়ামী লীগের লোক করেছে। এরা কেউ এরশাদের কাছে তথ্য পাচার করেছে, বিএনপির কাছে তথ্য পাচার করেছে, কেউ সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়েছে, কেউ নিজে শেখ হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ করেছে, দলকে ভেঙেছে, আলাদা দল গঠন করেছে, ছাত্রলীগকে ভেঙেছে, আলাদা ছাত্রলীগ করেছে, আবার ছাত্রলীগ করে শেখ হাসিনার উপর সরাসরি আক্রমণ চালিয়েছে আওয়ামী লীগের লোক, গোকুলের লোক।
আবার 96 থেকে 2001 সন পর্যন্ত আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিল, তখন একই অবস্থা। আওয়ামী লীগের সঙ্গে ভারতের দূরত্ব এবং শেখ হাসিনাকে সেই বিপথে পরিচালিত করার জন্য যে সমস্ত লোক একেবারে ডাস্টবিনের ব্রেইন নিয়ে আওয়ামী লীগের সর্বনাশ করেছে, তারা আওয়ামী লীগের লোক ছিল, বাইরের লোক ছিল না। ভারতের সাথে তো আওয়ামী লীগের সম্পর্ক খারাপ হওয়ার কথা না, শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের খারাপ সম্পর্ক হওয়ার কথা না। তো এই আওয়ামী লীগের কিছু লোক এই কাজটা করে দিয়েছে এবং ভারতকে বিএনপির দিকে এনে দিয়েছে। এই গেল 96 সালে। এবং এখনো ঠিক সেম অবস্থা। এখনো যে সমস্যাগুলো তৈরি হচ্ছে আওয়ামী লীগের, অর্থনৈতিক, কূটনৈতিক, তারপর সাংগঠনিক, এরপর তার যে সকল দুর্নাম বদনাম, এই মুহূর্তে ধরেন এই যে ভোট চোরের বদনাম আসছে, রাতের ভোট, দিনের ভোট, তারপর সিল মারা, এই যা কিছু দামি ভোট। বিশ্বাস করেন আওয়ামী লীগের শত শত এমপি প্রার্থী আছে যারা যে কোনো মূল্যে নির্বাচনে ফেয়ার কম্পিটিশন করে জিততে আগ্রহী অথবা পরাজিত হতে আগ্রহী, কিন্তু এই যে পুলিশ তাদেরকে সিল মেরে যা কিছু করেছে, এটা আওয়ামী লীগের অন্তত পক্ষে 60% যারা সত্যিকার অর্থে বোনাফাইড ওয়ার্কার তারা কেউ চায়নি। আর যারা নতুন আসছেন তারা বেশ এনজয় করছেন যে it's okay. তাহলে এর ফলে কি হচ্ছে, আওয়ামী লীগের মধ্যে যে রসায়ন, সে রসায়নটা নষ্ট হয়ে গেছে এবং আওয়ামী লীগের ভিতরে যে শত্রু বাহিনী তৈরি হয়েছে, এবং এই শত্রু বাহিনী হলো মোশতাকদের চেয়েও ডেঞ্জারাস শত্রু বাহিনী তৈরি হয়েছে, অকল্পনীয় শত্রু বাহিনী তৈরি হয়েছে এবং গিজ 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 করছে। এদেরকে আপনি কি জোক বলবেন, হায়না বলবেন, শকুন বলবেন, কোনো কিছু বললেই এদের মানে আসলে এদেরকে বড় করা হয়, এরা এর চেয়েও খারাপ। এইরকম অসংখ্য আওয়ামী লীগকে ক্ষতি করার জন্য আওয়ামী লীগের মধ্যে এরকম লোক তৈরি হয়ে আছে, যাদের বেশিরভাগই আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ছিল না। আর আওয়ামী লীগের মধ্যে একটা বিরাট গ্রুপ রয়েছে, যে এই গ্রুপ অভিমান করে বসে আছে, কথা বলছে না এবং আচ্ছা ঠিক আছে, আমার আর করার কি আছে, হাত পা ছেড়ে দিয়ে মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না, এইভাবে বসে আছে। আর সব দায় দায়িত্ব প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দিয়ে বসে আছে। আর প্রধানমন্ত্রীও যেহেতু মানবিক, পৃথিবীর অন্য যে কোনো মানুষের মতো তিনিও মানবিক দোষ গুণ দ্বারা দুষ্ট অথবা শিষ্ট। তো কাজেই যখন অ্যাবসলিউট পাওয়ার পায় একজন মানুষ, তার মধ্যে একটা ধারণা জন্মে যে আমি পারি, সব পারি, I can do anything. কখনো কখনো মানুষের মধ্যে অ্যাবসলিউট পাওয়ার পর পর মনে হয় যে আমার মধ্যে হয়তো কোনো অলৌকিক ক্ষমতা রয়েছে। তো এই জিনিসগুলো হয়তো তার মধ্যে তৈরি হয়ে যেতে পারে, যেটা নরেন্দ্র মোদীর মধ্যে হয়েছিল, যেটা এই নির্বাচনে সে সেখান থেকে ফিরে আসার সুযোগ পেয়েছে। এবং গণতান্ত্রিক বিশ্ব দেখেন, এখন ঋষি সুনাক আবার ছোট্ট একটা দোকান দিয়ে দেখলাম যে সে বসেছে, একটা রেস্টুরেন্ট দিয়েছে, বার দিয়েছে, এবং সে বারের ক্যাশে ঋষি সুনাক এই 2 দিন আগে যিনি ছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী, গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী, ব্রিটেন বলে ভুল হবে, এখনো কানাডা, অস্ট্রেলিয়া তাদেরকে রাজা মানে। তো সেই গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী যেদিন থেকে বের হলেন এবং তার ক্ষমতা চলে গেল, উইদিন ফিউ আওয়ার্সের মধ্যে তিনি প্রধানমন্ত্রীর বাসভবন ছেড়ে একেবারে খালি হাতে তার স্ত্রীকে নিয়ে বের হয়ে আসলেন। 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে তিনি বললেন যে এবারে নির্বাচনের মাধ্যমে দেখেছি কি পরিমাণ রাগ, অ্যাঙ্গার আপনাদের ছিল আমাদের বিরুদ্ধে। আমি এই নির্বাচনে বুঝতে পেরেছি। আমার দলের অনেক লোক সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু তারা পারেনি, কেননা আমার নেতৃত্বটা ভালো ছিল না। I am sorry, আমি দুঃখিত। আমি এই দল থেকে পদত্যাগ করব খুব দ্রুত এবং এই আর একজন উত্তরাধিকারী যিনি আসবেন তার হাতে ক্ষমতা দিয়ে আমি এখান থেকে চলে যাব। আমি আপনাদের চেহারায় অ্যাঙ্গার দেখেছি এবং আমি আপনাদের এই যে কষ্ট দিয়েছি, আপনারা আমার প্রতি রাগ হয়েছেন, এটা আমাকে এখন কষ্ট দিচ্ছে। আমি কেন এই কথাটা আগে বুঝতে পারিনি? অসাধারণ দেখেন ডেমোক্রেসি, ভারতও ঠিক সেম অবস্থা। এই নরেন্দ্র মোদীর খুব ভাবসাব, কিন্তু রাহুল গান্ধীর এই উত্থান এবং এখন তিনি বুঝতে পেরেছেন যে কি একটা সেই যাকে বলা হয় কুহেলিকার মধ্যে তিনি ছিলেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এখনো বুঝতে পারছে না। তিনি মনে করছেন যে তিনি বঙ্গবন্ধু কন্যা, সারা দেশের মানুষ তাকে ভালোবাসে, আর যারা তার সমালোচনা করে তারা বেঈমান, মুনাফেক, রাজাকার, আলবদর, স্বাধীনতা বিরোধী। এই জিনিসটা তার মধ্যে কিন্তু একেবারে বদ্ধমূল হয়ে আছে। আর এই কারণে তিনি নিশ্চিন্তে নির্ভাবনায় ইচ্ছা মতো যেখানে ইচ্ছা সেখানে চলে যাচ্ছেন, যেখানে ইচ্ছা সেখানে পা দিচ্ছেন এবং যখন যা মনে হয় তাই করে ফেলছেন।
তো এসব ক্ষেত্রে যা হয় সেটা হলো পচা শামুকে পা কাটে। এই যে আমাদের দেশের যে বক্তব্যটি, এবং পচা শামুকে যদি পা কাটে তাহলে কি হয়? কেবলই মাত্র পচা শামুকে পা কাটলে একটু রক্ত বের হয়, তারপর সেটা ব্যান্ডেজ করলে ঠিক হয় না। পচা শামুকে যখন পা কাটে তখন ওই পায়ে গ্যাংগ্রিন হয়ে যায়। কেন ওই পচা শামুকের ভিতরে যে শামুক যে পচে গলে জীবাণু তৈরি করে, ওই রক্তের